উত্তরবঙ্গের বন্যা নিয়ে সবার মাঝে যখন এক ধরনের উদাসীনতা লক্ষ্য করা যাচ্ছিল, তখন ফেনী কুমিল্লার মতোই উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের সহায়তায় এগিয়ে এসেছে as sunnah foundation. জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চল নির্বিশেষে শায়খ আহমদুল্লাহ পরিচালিত এই ফাউন্ডেশনটি যে নিঃস্বার্থভাবে কাজ করে তা আবারও উপস্থাপিত হলো সবার সামনে। টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে উত্তরাঞ্চলের নদীগুলো হঠাৎ করেই ফুলে ফেঁপে উঠেছে। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা জেলার নদী ঘেঁষা চর ও চরদ্বীপ সহ লোকালয়ের লক্ষাধিক মানুষ হয়ে পড়েছে পানিবন্দী। অনেকে ঘরবাড়ি ছেড়ে পরিবার নিয়ে চলে গেছেন নিরাপদ আশ্রয়ে। সর্বশেষ পরিস্থিতির উন্নতি হলেও ফুটে উঠেছে বন্যার ক্ষত। এসব অঞ্চলের নদীপাড়ের মানুষের মধ্যে দেখা দিয়েছে ভাঙনের আতঙ্ক। আগস্ট মাসে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় দেশবাসী যে যার অবস্থান থেকে সাহায্য সহযোগিতা নিয়ে ছুটে গিয়েছিল, কিন্তু উত্তরবঙ্গের বন্যায় দেখা গেল এক প্রকার উদাসীনতা, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝরছে ক্ষোভের বহিঃপ্রকাশ। মিডিয়া সিভিল সোসাইটির নীরবতায় অনেকেই রংপুর বিভাগকে তুলনা করছেন পূর্ব পাকিস্তানের সঙ্গে, যার রাজধানী নাকি কুড়িগ্রাম। অনেকে এমনটি বলেছেন, দেশের এই অংশে বন্যা আসলে মানবতা শুধু দক্ষিণমুখী থাকে, অথচ দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় প্রতি বছর ছোট বড় নানা ধরনের বন্যা দেখা যায়। বন্যা ঠেকাতে নানা রকম উদ্যোগ নেওয়া হলেও বন্যা পুরোপুরি রোধ করা যায়নি। দিনে দিনে এসব এলাকার মানুষের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। তবে বিভিন্ন মহলে নানা সমালোচনা থাকলেও উত্তরবঙ্গের বন্যার্তদের মাঝে ঠিকই ত্রাণ কার্যক্রমের উদ্যোগ নিয়েছে as sunnah foundation. প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে উত্তরবঙ্গের বন্যা কবলিত অঞ্চলে as sunnah ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম শুরু করার কথা জানান। এই তহবিলে আপাতত ফাউন্ডেশনটি কোনো অর্থ সহায়তা নিচ্ছে না, তবে প্রয়োজন হলে আগামীতে ঘোষণা দেওয়া হবে। ফেনীর বন্যা কবলিতদের মাঝে এখনও আস-সুন্নাহর কার্যক্রম চলমান রয়েছে। নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে ত্রাণ কার্যক্রমের পর এখন চলছে পুনর্বাসন কার্যক্রম। শায়খ আহমদুল্লাহ জানান, ফেনীর ৬টি উপজেলার ৪৩টি ইউনিয়নে ৪৩টি টিম কাজ করছে। একইভাবে নোয়াখালীর ৮টি উপজেলার ৬৭টি ইউনিয়নে ৫২টি, লক্ষ্মীপুরের ২টি উপজেলার ১৮টি ইউনিয়নে ১৯টি, কুমিল্লা ৪টি উপজেলার ৩১টি ইউনিয়নে ৩১টি টিম কাজ করছে। সব মিলিয়ে এখনও কাজ করছে মোট ১৪৫টি টিম। আর এই পুনর্বাসন কার্যক্রম শেষ না হতেই আবার মানবতার টানে উত্তরবঙ্গে ছুট লাগালেন as sunnah ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা। অবশ্য যেখানেই মানবতার বিপর্যয়, সেখানেই সবার আগে as sunnah ফাউন্ডেশন পৌঁছে যায়, তা এর আগেও প্রত্যক্ষ করেছে দেশবাসী। মানুষের প্রশংসা পাওয়ার লোভে অন্যরা যখন তথাকথিত মানবতার ফেরিওয়ালা সেজে ঘুরে বেড়ায়, সেখানে অনেকটা নীরবেই মানবতার কল্যাণে কাজ করে যায় শায়খ আহমদুল্লাহর এই প্রতিষ্ঠানটি। মিডিয়াবাজি না করেও যে মানুষের সেবা করা যায় তার অনন্য উদাহরণ সৃষ্টি করেছে ফাউন্ডেশনটি। উম্মার স্বার্থে সুন্নার সাথে এই স্লোগানকে সামনে রেখে ২০১৭ সালে প্রতিষ্ঠা করা হয় as sunnah foundation. প্রতিষ্ঠাতা শায়খ আহমদুল্লাহ as sunnah ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন দেশের আরেক জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের as sunnah ট্রাস্টের অনুকরণে। অনেকেই এই দুটি প্রতিষ্ঠানকে একই মনে করেন, কিন্তু দুটি প্রতিষ্ঠানই আলাদা এবং স্বতন্ত্র। প্রতিষ্ঠার পর থেকে মানব কল্যাণে নিজেদের কার্যক্রম অব্যাহত রাখে as sunnah ফাউন্ডেশন। 2020 সালে করোনা মহামারীর সময় বিভিন্ন সেবামূলক কার্যক্রমের মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়ায় এই দাতব্য সংস্থাটি। 2022 সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলের ভয়াবহ বন্যার সময়ও as sunnah ফাউন্ডেশন নীরবে বানভাসী মানুষের সেবায় নিয়োজিত ছিল। সিলেটের বন্যায় আস-সুন্নাহর স্বেচ্ছাসেবকরা ছিলেন একেবারেই আনসিন হিরো। দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়েও নিজেদের কার্যক্রমের ডালপালা মেলে ধরেছে as sunnah ফাউন্ডেশন। 2023 সালে তুরস্কে সংঘটিত হওয়া ভূমিকম্পের পর সেখানে শীতবস্ত্র পাঠিয়েছিল সংস্থাটি। আর্তমানবতার পাশাপাশি বিভিন্ন সমাজ সংস্কার ও উন্নয়নমূলক কর্মকাণ্ডেও যুক্ত রয়েছে as sunnah ফাউন্ডেশন, যার কারণে এই সংস্থাটি অর্জন করেছে মানুষের আস্থা, ভালোবাসা, হয়ে উঠেছে মানবতার প্রকৃত ফেরিওয়ালা।